ভুতের ছদ্মবেশে ফিরে এলো গীতা, কাব্যের মুখ থেকে বেরিয়ে এলো লোমহর্ষক সত্য। হ্যাঁ বন্ধুরা, ধারাবাহিকের আগামী পর্বে আমরা এমনটাই দেখতে চলেছি। সকলেই যখন ভাবছে গীতা মৃত, তখনই গল্পে আছে নতুন টুইস্ট। যে দগ্ধ মৃতদেহটি সবাই দেখেছে সেটি ছিল একটি ছলনা। গীতা আসলে মরে যায়নি, সে বেঁচে আছে এবং ফিরেছে প্রতিশোধ নিতে। ছদ্মবেশে গীতা নিজের পরিচয় গোপন রেখে কাব্যার বাড়িতে কাজের মেয়ে রূপে প্রবেশ করে, আর নতুন নাম হয় শিবানী। ছদ্মবেশী গীতার কাজ দেখে রতিদেবী, কৃপান, কাব্যা সহ সকলেই খুশি। তবে তারা কেউ বুঝতে পারে না যে এই মেয়েটি হলো গীতা। গীতা মনে মনে ভাবে, তোমরা যেভাবে সত্যকে ঢেকেছিলে, এবার সেই সত্য তোমাদের মুখ থেকেই আমি প্রকাশ করাবো। এদিকে রাত গভীর হতে থাকে। কাব্যা গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ ধীরে ধীরে কড়কড়ে পায়ের শব্দে তার ঘুম ভেঙে যায়, আর দেখে এক ছায়া মূর্তি এসে দাঁড়ায় কাব্যার বিছানার পাশে। আর সেই ছায়া বলে, চিনতে পারছো না কাব্যা, আমি গীতা। কাব্যা আঁতকে ওঠে, কে কে বলছো? গীতা? না, তুমি তো মারা গিয়েছো। গীতা বলে, হ্যাঁ, সবাই তো তাই ভাবছে, কিন্তু আমি ফিরেছি মৃত্যুর মুখ থেকে ভালোবাসা নিয়ে, প্রতিশোধের আগুন নিয়ে। কাব্যা তখন ঘেমে ওঠে, তুই তো মরে গেছিস গীতা, তুই তো মৃত। গীতা বলে, না কাব্যা, আমি মরিনি। তুমি আমায় পাহাড়ে ধাক্কা দিয়ে হত্যা করতে চেয়েছিলে, কিন্তু আমি বেঁচে গেছি। তবে আমার বিশ্বাস, আমার স্বপ্ন, আমার পরিচয় সবকিছু মরে গেছে। আজ আমি ফিরেছি সেই হারিয়ে যাওয়া সত্যকে তোমার মুখ থেকে ফিরিয়ে আনতে। তখন কাব্যা কাঁপতে কাঁপতে স্বীকার করে যে, আমি তোকে মারিনি গীতা, আমি শুধু প্ল্যান করেছিলাম। আমার ভাই কৃপান তোকে ধাক্কা দিয়েছিল, আর আমি ইচ্ছে করেই পদ্ম বৌদিকে ফাঁসিয়েছিলাম, কারণ তোমরা সবাই ওর ওপর ভরসা করেছিলে। এই স্বীকারোক্তির সময় গীতা মোবাইলে রেকর্ডিং চালু করে। স্বীকারোক্তি শেষ হতেই সে বোতাম টিপে রেকর্ড বন্ধ করে বলে, এই রেকর্ডিং তোমাদের সর্বনাশের সূচনা। এবার এই খেলা আমি একা খেলবো না, আইনের সামনে তোমাদের মুখোশ খুলে দেব। তারপর কাব্যা কাঁপতে কাঁপতে বলে, তুই ভূত, কেউ একজন আমাকে বাঁচাও। কিন্তু ততক্ষণে গীতা অদৃশ্য হয়ে গিয়েছে। শান্তভাবে ঘর ছেড়ে বেরিয়ে যায়। তার শরীরে তখন শিবানীর ছায়া। পরদিন সকালে কাব্যা ভয়ে চিৎকার করে সারা বাড়িকে জাগিয়ে তোলে। রতিদেবী, কৃপান, কিরণকান্তি সহ সকলে ছুটে আসে তার ঘরে। কাব্যা তখন চারিদিকে খুঁজে বেড়ায়। রতিদেবী জিজ্ঞেস করে, এমন চিৎকার করছো কেন, কি হয়েছে? কাব্যা কাঁপতে কাঁপতে বলে, ভূত, গীতার ভূত এসেছে আমায় মারতে। তাহলে বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে দেখতে হলে আমাদের চ্যানেলে চোখ রাখুন।